যদি মোহনবাগান ফাইনালে না উঠত তাহলে কিন্তু আমি এই নর্থ ইস্ট টিমটাকেই সাপোর্ট করতাম, কারণ নর্থ ইস্ট একটা ভারতবর্ষের অন্যতম ভালো টিম এবং টিমটা বহু বছর ধরে ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু আজ পর্যন্ত ট্রফি পায়নি। অথচ দেখুন ভারতবর্ষের যত বড় বড় টিম রয়েছে তাদের যত নাম করা প্লেয়াররা রয়েছে ম্যাক্সিমামই কিন্তু এই নর্থ ইস্টের প্লেয়ার। তো তারা নিজেদের প্লেয়ারদের নিজেদের ঘরে রাখতে পারেনি টাকা পয়সার জন্য, অবশ্যই অত বাজেট নেই ক্লাবের। জন আব্রাহাম চেষ্টা করে যাচ্ছে, লড়ে যাচ্ছে, লোকসান হচ্ছে, তাও তিনি যত কষ্টই হোক তিনি টাকা লাগিয়ে, যেহেতু তিনি ফুটবলকে ভালোবাসেন তাই এই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো এই ক্লাবটার প্রতি একটা আলাদা রেসপেক্ট ভারতবর্ষের ফুটবল প্রেমীদের রয়েছে। তো এই নর্থ ইস্টকে সম্মান জানিয়েই আজকের ভিডিও শুরু করলাম। এই ভিডিওতে আলোচনা করব সম্পূর্ণ ফাইনালে কী স্ট্র্যাটেজি হতে পারে ইত্যাদি নিয়ে, টোটাল ফাইনাল ম্যাচ ওরিয়েন্টেডই আলোচনা হবে। আর কয়েকটা ছোটোখাটো মোহনবাগানের খবর আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমত বলি নর্থ ইস্ট টিমটার অ্যাডভান্টেজ কোন জায়গায়। নর্থ ইস্ট টিমটার কিন্তু সবথেকে বড় যে অ্যাডভান্টেজটা হলো সেটা হচ্ছে ওদের স্পিড এবং ওদের টিমের একটা অ্যাভারেজ বয়স। ইয়ং প্লেয়াররা খেলে ম্যাক্সিমাম এবং নর্থ ইস্টের প্লেয়ার মানেই জানেন প্রচণ্ড স্পিডে অপারেট করে এবং তাদের যথেষ্ট স্কিলও আছে এবং নব্বই মিনিট ধরে প্রায় একই স্পিডে দৌড়ে যেতে পারে। এবার যদি ম্যাচটা আমরা নর্থ ইস্টের অ্যাসপেক্ট থেকে ভাবি, যে নর্থ ইস্টের কোচ হিসেবে কি ভাবনা চিন্তা আসতে পারে যে আমি একটা মোহনবাগানের মতো টিমের সঙ্গে খেলছি, যে টিমটা যথেষ্ট পাওয়ারফুল টিম এবং আইএসএলের বলতে পারেন সবচেয়ে পাওয়ারফুল টিম যেগুলো আছে তাদের মধ্যে অন্যতম। তো সেই টিমের অ্যাট্যাক মারাত্মক ভালো আমরা জানি, প্রবলেমটা রয়েছে সামান্য হলেও ডিফেন্সে। তো মোহনবাগানের যে মারাত্মক অ্যাট্যাক তাকে আগে সামলে নিয়ে আমাকে অ্যাট্যাক করতে হবে, আমি নর্থ ইস্টের অ্যাসপেক্ট থেকে যদি বলি। তো প্রথম যেটা হবে ডিফেন্সটাকে লক করতে হবে। এবার নর্থ ইস্টের ডিফেন্স কিন্তু অতটাও স্ট্রং নয়, কারণ আমি আর্মির সাথে খেলা দেখেছি, বোরোল্যান্ডের সাথে খেলা দেখেছি, তাতেও কিন্তু অপোনেন্ট ওদের ডিফেন্স ভেঙে ঢুকে গেছিলো। গোল করতে পেরেছে কি পারেনি সেটা কিন্তু কিছুটা লাক ফ্যাক্টর হয়, কারণ আগের দিন যেটা দেখলেন যে এই গ্রেগ স্টুয়ার্ট যেখান থেকে মিস করলো, ওটা তো যে কোনো বাচ্চা ইন্ডিয়ান প্লেয়ারও গোল করে দিতে পারে, তো ওটা একটা লাক ফ্যাক্টর কাজ করে। তো দেখতে হবে ডিফেন্সটা ভেঙে ঢুকে যাচ্ছে কিনা। ঠিক একইভাবে আগের ম্যাচে তো আমরা মোহনবাগানের ডিফেন্স নিয়েও আলোচনা করেছি, কিন্তু মোহনবাগানের ডিফেন্স ভেঙে ঢুকে গিয়ে কি গোল হয়েছে? গোলটা হয়নি, গোল দুটো অন্য মিস্টেক থেকে হয়েছে। তো তাও আমরা সমালোচনা করছি, মানে ভেতরে ভেঙে ঢুকে যাওয়াটাই ডিফেন্সের ব্যর্থতার একটা চিহ্ন বলা চলে। এবং যেহেতু নর্থ ইস্ট টিমের স্পিড আছে, তারা চাইবে মোহনবাগানের অ্যাটাকটাকে ডিফেন্ড করে কাউন্টার করতে, এবং কাউন্টার তারা যে স্পিডে করবে সেই স্পিডে যদি হাইলাইন ডিফেন্স নিয়ে অ্যাটাক করতে যায় সেই স্পিডে তাদেরকে বিট করা মুশকিল আছে।
এবার নর্থ ইস্টের খেলার মধ্যে কি স্পেশালিটি দেখলাম, সেটা হচ্ছে জিতিন, বা জিতিন বলাটা ভুল হবে, মেনলি লেফট উইংটা। লেফট উইংটা ওদের মারাত্মক স্ট্রং, রাইট উইং দিয়ে কিন্তু অতটা অ্যাটাক করে না। তো ওদের টার্গেট থাকে লেফট উইং দিয়েই খেলাটাকে তুলবে। তো ন্যাচারালি ওদের লেফট উইং দিয়ে যখন অ্যাটাকটা উঠবে তখন সেটা আমাদের রাইট উইংয়ের বা রাইট উইং ব্যাককে সামলাতে হবে। তো আমার মনে হয় প্রথম থেকে আশিস রায়কে ইউজ করা উচিত, পরে মনবীরকে নামানো উচিত। যখন আমরা সিচুয়েশান বুঝবো পরের দিকে মনবীরকে নামা নামাতে হবে। এছাড়া নর্থ ইস্টের কিন্তু দূর থেকে শট নেওয়ার একটা প্রবণতা আছে, যদি ডাইরেক্ট অ্যাটাক করে ডিফেন্স তারা ভাঙতে না পারে, ওরা যখন অ্যাটাক করছে আর যখন ধরুন মোহনবাগান ডিফেন্স করছে, তখন কিন্তু যদি মোহনবাগান ডিফেন্স ওদেরকে আটকে দেয়, ওরা কিন্তু চেষ্টা করবে পেনাল্টি বক্সের বাইরে থেকে শট নেওয়ার। তো সেইটা মাথায় রাখতে হবে, সেই শটগুলোকে কিন্তু বডি দিয়ে আটকাতে হবে এবং গোলকিপারকে অ্যালার্ট থাকতে হবে। এবার যদি মোহনবাগানের অ্যাসপেক্ট থেকে ভাবেন, তো আমাদের টিমের ডিফেন্স আর অ্যাটাকের মধ্যে কোনটা দুর্বল কোনটা পাওয়ারফুল? সকলে এক কথায় উত্তর দেবেন যে আমাদের অ্যাটাক অনেক পাওয়ারফুল, ডিফেন্স অনেক উইক। তো আপনার কাছে দুটো স্ট্র্যাটেজি পড়ে রয়েছে। এক হয়েছে আপনি প্রথম থেকে অ্যাটাক করে গোল তুলে নিন, বাকি সময়টা ডিফেন্স করে ম্যাচটাকে বার করে দিন, অথবা ফার্স্ট হাফটা ডিফেন্স করুন, প্রথম দিকে ডিফেন্স করে ওদেরকে আটকান, বা যদি এক গোল খেয়েও যান কিছু করার নেই, সেটা আটকাতে হবে। সেকেন্ড হাফে নিজেরা ফুল ফর্মে অপোনেন্টের ওপর প্রেস করে ফুল অ্যাটাকটা করতে হবে। এবার যদি কেউ বলেন যে না আমি নব্বই মিনিট ধরেই তো অ্যাটাক করতে পারি, তাহলে আমি বলবো দাদা আপনি তাহলে ফুটবলটা খেলেননি। ফুটবলে নব্বই মিনিট ধরে অ্যাটাক করাটা যায় না। আপনি যদি প্রথম থেকে অ্যাটাকিং ফুটবল বা প্রচণ্ড প্রেস করতে থাকবেন, ষাট মিনিটের পর আপনার জিভ বেরিয়ে যাবে, আপনার তখন খেলা অটোমেটিক্যালি স্লো হয়ে যাবে। এটা ইন্ডিয়ায় খেলা হচ্ছে। তো হয় আপনাকে এনার্জি বাঁচিয়ে খেলতে হবে, অথবা প্রথমে এনার্জি লস করলে পরের দিকে ডিফেন্ড করতে হবে। খুব সিম্পল হিসেব। তো আপনি কোনটা করতে চাইবেন? যেহেতু আমাদের ডিফেন্সটা উইক, আপনি প্রথম দিকে যদি গোল তুলে নেন আর পরের দিকে এই ডিফেন্স দিয়ে আটকাতে যান, তাহলে ডিফেন্স ফেল করলে আটকাতে পারবেন না, ম্যাচটা হেরে যাবে। কারণ তখন তো আর দুম করে অ্যাটাক তুলতে পারবেন না, তখন কিছু করার থাকবে না। আপনি ফার্স্ট হাফে গ্রেগ স্টুয়ার্টকে খেলিয়ে দিলেন, চারটে বিদেশি অ্যাটাকিং খেলালেন বা একটা ডিফেন্ডার রেখে খেলালেন, পরের দিকে দেখা গেল যে ডিফেন্স যখন করতে হচ্ছে তখন আমি অলরেডি গ্রেগ স্টুয়ার্টকে বা দিমিকে কাউকে একটা তুলে নিয়ে আরেকজন বিদেশি ডিফেন্ডারকে নামাচ্ছি, তখন দেখছি সেই ডিফেন্ডার মিলেও ওদের অ্যাটাকটা আটকাতে পারছে না, তখন করার কিছু থাকবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যাচ হারা ছাড়া তখন আর আপনি বেঞ্চ থেকে কোনো ফরেন প্লেয়ারের অপশানও আপনার থাকবে না, আর এই ম্যাচে পাঁচটা প্লেয়ার নিয়েই খেলতে হবে। তো আগের ম্যাচে মলিনা যে স্ট্র্যাটেজিটা নিয়েছিল সেটাই পারফেক্ট স্ট্র্যাটেজি হবে এই ম্যাচের ক্ষেত্রেও, যে প্রথম হাফটা বাবা আমরা ডিফেন্স করি, কারণ আমাদের ডিফেন্সটা উইক আছে, যদি আমাদের ডিফেন্স ফেল করে একটা গোল বা আগের ম্যাচের মতো দুটো গোল খেয়ে যায়, সেকেন্ড হাফে আমরা সেটা ফেরত দিতে পারবো, সেই ক্ষমতা আমাদের টিমের আছে। কিন্তু উল্টোটা হলে আমরা কিছু করতে পারবো না। এবং নর্থ ইস্টকে যদি আমরা প্রথম হাফে কিছুটা হলেও অ্যালাউ করি অ্যাটাক করার জন্য, বা তারা যদি অ্যাটাক তৈরি করে, তাহলে সেই অ্যাটাকটাকে আটকানোর জন্য যেহেতু লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে হচ্ছে অ্যাটাকটা, তো আমাদেরকে আশিস রায়কে প্রথম থেকে ওই জায়গাটায় প্রয়োজন। জিতিনের স্পিডের সঙ্গে আশিস রায়ের স্পিড ম্যাচ করবে এবং আশিস রায় ওকে কন্টিনিউয়াস চেস করতে পারবে।
যেটা মনবীর হয়তো পারলেও মনবীরের ডিফেন্সিভ এবিলিটিটা অতটা বেটার নয়। বরং সেকেন্ড হাফে যখন আমরা অল আউট অ্যাটাকে যেতে পারি, মানে যাই, তাহলে সেক্ষেত্রে মনবীরের অ্যাটাকিং অপশানটা আমাদের অনেক বেশি কাজে লাগবে। আবার যদি উল্টো দিকে দেখেন, নর্থ ইস্টের কিন্তু লেফট ব্যাকের জায়গাটা, এই সরি রাইট ব্যাকের জায়গাটা, মানে আমাদের লেফট উইংয়ের জায়গাটা, মানে যেখান দিয়ে লিস্টন অ্যাটাক করে সেই জায়গাটা ওদের উইক আছে। তো আমাদেরকেও ওই দিকটা টার্গেট করতে হবে। কিন্তু আমাদের দুদিকে, এদিকে যদি আশিস রাই থাকে, আশিস রাই তো উঠবে, ওখান থেকে বল তুলবে, আশিস রাইকে আটকাতে পারবে না। কিন্তু আমাদের মেন অ্যাটাকের টার্গেটটাও থাকবে কিন্তু লিস্টনের দিক দিয়ে, সেটা হচ্ছিল আগের ম্যাচেও দেখা যাচ্ছিলো, সেদিক দিয়েই হচ্ছিল মেনলি। আর যদি মনে হয় যে আমাদের লেফটটাও ফার্স্ট হাফে একটুখানি ডিফেন্সিভ রাখবো, লিস্টনকে না খেলিয়ে একটা ডিফেন্স ভালো এরম প্লেয়ারকে খেলাবো, তাহলে মনবীরকে আমরা লেফটে খেলাতেই পারি। আগের বছর দেখা গেছে মনবীর লেফট দিয়েও যথেষ্ট ভালোভাবে অপারেট করতে পারে। তো মনবীর দুটো দিক দিয়ে অপারেট করতে পারে। হ্যাঁ, মনবীরের এদিক থেকে পাসিং বা বলের জায়গাটা কিছুটা লিমিটেশন চলে আসে, সে সব রকম শট এদিক থেকে খেলতে পারে না। তো তাহলেও সে যে স্পিডে অপারেট করে বা যেখান দিয়ে ঢুকে গিয়ে বলটাকে বাড়িয়ে দেওয়া, সেটা সে করতে পারবে। তো আগের ম্যাচের সম্পূর্ণ সেম স্ট্র্যাটেজি নিয়েও যদি মোহনবাগান নামে, তাহলেও সেটা খুব একটা ভুল হবে না। আর ডিফেন্ডাররা যে ভুল করছে সেটা ডিফেন্ডাররাও দেখতে পাচ্ছে, তারাও ড্রেসিং রুমে যাবে, কোচের থেকে শুনবে যে তাদের কী কী ভুল হয়েছে, তারাও নিজেদের একটা চেঞ্জ করার চেষ্টা নিশ্চয়ই করবে। তারাও বড় মানের প্লেয়ার, ভালো ভালো টিমে খেলেছে এবং ভালো ভালো ট্যাকেল হাইলাইটসে আমরা দেখেছি। তো প্লেয়ারগুলোর মধ্যে পোটেনশিয়াল তো অবশ্যই আছে, এবার তারা যদি সিচুয়েশানের সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদেরকে রিকভার করতে পারে, তাহলে সেটা আমাদের জন্য খুবই ভালো হবে। তো আমরা ভুল যদি না করি বা আমাদের যদি ক্যাজুয়াল মনোভাব না থাকে, তাহলে কিন্তু এই ম্যাচটা নিয়ে যে খুব বেশি চাপ হবে বা আমাদেরকে খুব বিশাল একটা কঠিন লড়াইয়ের মধ্যে পড়তে হবে, সেটা কিন্তু হওয়ার কথা নয়। যদি কঠিন লড়াই হয় তাহলে সেটা আমাদের ভুলের জন্যই হবে। নর্থ ইস্টের যে মারাত্মক স্পিড রয়েছে সেটাকে আমাদেরকে বুঝে হ্যান্ডেল করতে হবে। দুমদাম যদি অল আউটে চলে যাই আর ওখান থেকে কাউন্টার অ্যাটাক হয়, তাহলে আমাদের গোল খাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই দিকগুলোকে নজর রাখতে হবে, কোনো ভুল করলে চলবে না। আর একটা জিনিস বুঝতে হবে, এটা ফাইনাল খেলা। ফাইনাল খেলায় কিন্তু নর্থ ইস্ট অন্যান্য ম্যাচের মতো খেলবে না, তারা তাদের হান্ড্রেড পারসেন্ট দিয়ে লড়াই করবে। প্রথমবার কোনো ফাইনালে তারা গেছে, তাদের সামনে ট্রফির একটা হাতছানি রয়েছে, তো সেটা তারা নিয়েই ঘরে ফিরতে চাইবে, তার জন্য তারা জান লড়িয়ে দেবে। তো মোহনবাগানকে ওদের অ্যাট্যাকটা, ওদের লড়াইটাকে ঠান্ডা মাথায় ডিফেন্ড করতে হবে এবং তারপরে পাল্টা আমাদের অ্যাট্যাকটা ওদের ওপর চাপাতে হবে। যদিও ফাইনাল ম্যাচ, ম্যাচটা ফিফটি ফিফটি হওয়া উচিত, কিন্তু তাও আমি বলবো ম্যাচটা সিক্সটি ফর্টি, মোহনবাগান সিক্সটিতে থাকবে, নর্থ ইস্ট ইউনাইটেড ফর্টিতে থাকবে। তো এই টেন পার্সেন্টের যে ডিফারেন্সটা, এটা কিন্তু ম্যাচের মধ্যে চেঞ্জ করে দিতেই পারে। তো এই টেন পার্সেন্টটা বিশাল কিছু একটা ডিফারেন্স নয়, এটা আমি টিমের শক্তির নিরিখে বললাম যে অল্প হলেও মোহনবাগান কিন্তু শক্তির নিরিখে এগিয়ে আছে, কিন্তু সেটা ম্যাচে কতটা ফ্যাক্টর হবে সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর মোহনবাগানের আদার খবর বলতে একটাই বলতে পারি যেটা, সেটা হচ্ছে যে জেমি ম্যাকলারেনের একটা অপারেশান হয়েছে, আপনারা সকলেই শুনেছেন, সবাই অপারেশান বলছে, বিষয়টা ঠিক অপারেশান নয়, এটা আপনার ওই একটা সামান্য মেডিকেল প্রসিডিওর বলা চলে। এখানে কোনো কাটাকুটি হ্যান ত্যান মানে বিশাল বড় অপারেশান করেছে এই হয়েছে এরকম কিছু নয়। তো ব্যাপারটা হচ্ছে যে ফুটবলারদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকে, আমরা সাধারণ মানুষের ক্ষেত্রে স্টেরয়েড দিয়ে ওষুধ দিয়ে জল জমে গেলে বা ফুলে গেলে সেটা শুকিয়ে দেওয়া যায় বা সেটাকে কমানো যায়। ফুটবলারদের ক্ষেত্রে সব রকম মেডিসিন ইউজ করা যায় না, স্টেরয়েড তো একদমই নয়, কারণ ওদের একটা ডোপিংয়ের ব্যাপার থাকে। তো সেই কারণের জন্যই মোহনবাগান ম্যানেজমেন্ট আর রিস্ক নেয়নি। আর ন্যাচারাল প্রসিডিওরে কবে সারবে সেটা বডির ইমিউনিটির ওপর ডিপেন্ড করে, বডির ওপর ডিপেন্ড করে, এটা এক একজনের ক্ষেত্রে এক একটা টাইম লাগতে পারে। তো সেই কারণে মোহনবাগান আর রিস্ক না নিয়ে এটাকে একটা ছোট্ট মেডিকেল প্রসিডিওরের মাধ্যমে তার ঘাড়ে একটা ছোট্ট অপারেশন করা হয়েছে, যার ফলে আশা করা হচ্ছে এই সপ্তাহের মধ্যে সে মাঠে নামার জন্য রেডি হয়ে যাবে এবং প্র্যাকটিসে ফিরতে পারবে। এবং মাঠে নামার জন্য রেডি হলেই তো হবে না, প্র্যাকটিসে ফেরার পর প্র্যাকটিস করে তবেই ম্যাচে নামতে পারবে। তো ডুরান্ড কাপের ফাইনালে আমরা ধরেই নিচ্ছি যে পাঁচজন বিদেশি নিয়েই মোহনবাগান নামবে, জেমি ম্যাকলারেন কোনোভাবে অ্যাভেলেবেল থাকবে না। আর যদি মোহনবাগানের নতুন ডিফেন্ডার আসা নিয়ে বা ভারতীয় সেন্টার ব্যাক আসা নিয়ে আপনারা প্রশ্ন জিজ্ঞেস করেন, তাহলে দেখুন মোহনবাগান যে একদম চেষ্টা বন্ধ করে দিয়েছে বিষয়টা নয়, তবে মোহনবাগান ধরে নিয়েছে কাউকে পাওয়া যাবে না, তাও একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর কটা দিন আছে, পেলে তো ভালো, না পেলেও কোনো অসুবিধে নেই। মোহনবাগানকে এটা ধরে নিতেই হচ্ছে যে যা তাদের কাছে প্লেয়ার রয়েছে তাদের দিয়েই অন্তত ডিসেম্বর মাস পর্যন্ত চালাতে হবে। তো অপশান অসুবিধে কিছু নেই যদি না শুভাশিসের চোটটা লাগে। যদি শুভাশিসের চোটটা খুব একটা মারাত্মক না হয় বা কিছুদিনের মধ্যে আইএসএলের মধ্যে যদি ফিরে আসতে পারে, তাহলে সেক্ষেত্রে একদিক থেকে দীপেন্দু আর একদিক থেকে শুভাশিস, আর মাঝখানে আমরা যদি একে রাখি আমাদের রড্রিগেসকে, তাহলে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়। এখন দেখুন, বড় ডিফেন্ডার আনুক বা যাকেই আনুক না কেন, প্রত্যেকেই প্রত্যেকটা ম্যাচ ভালো খেলবে এটা তো বলা যায় না, কোনো ম্যাচে ফেলিওর হতেই পারে। তো সেক্ষেত্রে আগের দিন দীপেন্দু দারুণ খেলেছে, পরের ম্যাচে তার কিছু ভুল ত্রুটি হতেও পারে। শুভাশিসেরও কি ভুল ত্রুটি হয় না? হয়। তো সেটা দিক দিয়ে একটা মোটামুটি অ্যাডজাস্ট আমাদের হয়ে যাবে, খুব একটা প্রবলেম আমার মনে হচ্ছে না হবে। যদি শুভাশিস এবং দীপেন্দু নিজেদের নাম অনুযায়ী বা যেরকম তাদের হায়েস্ট ফর্ম সেই অনুযায়ী খেলে, তাহলে আটকে দিতে পারবে, কারণ আগেও তারা খেলেছে, অনেকবারই অনেক বড় ম্যাচে তারা খেলেছে। তো মনে হয় না খুব একটা সমস্যা হবে। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ। জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।